আসসালামু আলাইকুম, আমি তাসিন। আজকে দেখাবো আমার কবুতরদের RDV Ranikhet vaccine ইনজেকশনের মাধ্যমে রানের মাংসে কীভাবে দিই। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, ভ্যাকসিন কেন দরকার? রানীক্ষেত রোগে কবুতর খাওয়া বন্ধ হয়ে যায়, মাথা কাঁপে, ডানা ঝুলে পড়ে যায়, এমনকি মৃত্যু হয়। সময় মতো RDV vaccine দিলে কবুতরকে এই ভাইরাস থেকে রক্ষা করা যায়। এখন আসি কীভাবে এই ইনজেকশন দিতে হয়। আমি আমার কবুতরের রানের মাংসে সাবধানে ইনজেকশন দেই, একদম রানের মাংসপেশিতে দেই। আমি আমার কবুতরকে 1 ml করে ভ্যাকসিন দেই। তারপর খেয়াল রাখতে হবে যেন 1 ml এর জায়গায় 2 ml না দেই, তাহলে আপনার কবুতর মারা যেতে পারে এতে। তাই খুব সতর্কতার সাথে কবুতরের শরীরে ভ্যাকসিন পুশ করব। টিকা দেওয়ার আগে ডিপ ফ্রিজ থেকে ভ্যাকসিন করার আগে দেখে নেব ভ্যাকসিনটার মেয়াদ আছে কিনা। আমরা খেয়াল করে নেব, মেয়াদ উত্তীর্ণ টিকা কখনোই ব্যবহার করব না। আপনারা এখন দেখতেছেন এই যে ভ্যাকসিনটার নাম হলো RDV Ranikhet vaccine. এই ভ্যাকসিনটি পশু হাসপাতালে পাবেন। এই ভ্যাকসিনটি হলো সরকারি ভ্যাকসিন। আপনারা এক ভ্যাকসিন দিয়ে 100টি কবুতর ভ্যাকসিন করতে পারবেন। আমরা এই ভ্যাকসিনটি সংগ্রহ করেছি বংশাল বঙ্গবাজার পশু হাসপাতাল থেকে।
আর এটা 10 ml series নেবেন, 10 ml এ 10, তাহলে 10 সিরিজ পানি নেবেন, তাহলে 100 হইব। 100 নেওয়ার পরে এই এক দাগ করে দিবেন, 1 ml করে এক একটা কবুতরে দিবেন 1 ml। এই যেমন এই 1 ml, 1 ml করে এক একটা কবুতরে রানের ভিতরে দিবেন। কেউ সিনার ভিতরে মারে মাংস, কেউ রানে মারে, আমি রানে মারি।
কবুতরকে যখন ভ্যাকসিন করাবেন তখন খুব সতর্কতার সাথে ভ্যাকসিন করাবেন। ভ্যাকসিন দেওয়ার পরেই কাজ শেষ নয়। আপনার কবুতরদের ভ্যাকসিন দেওয়ার পরের দিন সকালে পানির সাথে নাপা সিরাপ, মানুষের নাপা সিরাপটা সর্বোচ্চ 1 লিটারে 2 ml দিবেন। নাপা দেওয়ার কারণ হলো আপনার কবুতরের যদি প্রথমবার দেওয়া হয় তাহলে জ্বর আসতে পারে, ব্যথায় জ্বর চলে আসতে পারে। এই জন্য নাপা দিলে শরীরে ব্যথা জ্বর চলে যাবে। আপনার কবুতরকে নিয়মিত টিকা দিন। টিকা দেওয়ার কোর্স হলো 3 মাস পর পর দিতে পারবেন এবং 6 মাস পর পর দিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।